যখন যখন বৃষ্টি হচ্ছে তখন দোয়া করুন দোয়া করবেন দোয়া কবুল হবে ইনশাআল্লাহ দোয়া করার আগে একবার বলবেন আলহামদুলিল্লাহ কমপক্ষে একবার বলবেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন একবার কমপক্ষে মানে প্রথমে আল্লাহর প্রশংসা করবেন তারপর একবার দরুদ পড়বেন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া তারপর হাত তুলে দোয়া শুরু করেন বৃষ্টি পড়ছে দোয়া শুরু করে দেন দোয়া কবুল হবে ইনশাআল্লাহ আজান দিয়েছে আজান এবং ইকামত এর মাঝখানে সময়টা আছে এই সময়টা কাজে লাগান দোয়া কবুল হবে ইনশাআল্লাহ নামাজ নামাজে দাঁড়িয়েছেন শেষদায় গিয়েছেন শেষদায় দোয়া করেন দোয়া কবুল হবে প্রশ্ন করে অনেকে যে ভাই শেষদায় কি বাংলায় দোয়া করা যাবে হ্যাঁ যাবে যদি আপনার নামাজটা নফল নামাজ হয় কোন নামাজ হয় ফরজ নামাজে করবেন না নফল নামাজে করতে পারেন বিষয় বান্দা আল্লাহর সবচেয়ে কাছাকাছি থাকে এই সময়ে বেশি বেশি দোয়া করতে রসুল সাল্লাহ আসলাম তাগিদ দিয়েছেন দোয়া করলে ডাইরেক্ট কবুল হবে ইনশাল্লাহ পিতা মাতার খেদমত করে দোয়া করেন দোয়া কবুল হবে ইনশাআল্লাহ